লক্ষীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের আরব আমিরাত শাখার সভাপতি মোহাম্মদ খোরশেদ আলম কালু মুন্সীর বড় ভাই মোহাম্মদ মনির আলম আলমগীর ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ২১শে জুন শনিবার রাত ১১টায় চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি ইন্তেকাল করেন। আজ সকালে পারিবারিক কবরস্থানে ওনার দাফন সম্পূর্ণ করা হয়েছে। উপস্থিত ছিলেন লক্ষীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের সভাপতি মিয়া মাকসুদ, সহসভাপতি জয়নাল আবেদিন সুমন ভূঁইয়া, ৯ নং ওয়ার্ড কমিশনার মোহাম্মদ আলী হোসেন সহ আরও অনেকে। এ সময় লক্ষীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের পক্ষে সভাপতি মাকসুদুর রহমান মিয়া মাকসুদ এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেছেন।
মাকসুদুর রহমান মিয়া মাকসুদ, সভাপতি, লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম। সংযুক্ত আরব ইমারাত লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের সভাপতি জনাব খোরশেদ আলম কালু মুন্সির ভাই আলমগীর ভাইয়ের মৃত্যুতে লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম শোকাহত এবং মর্মাহত। আমরা লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের পক্ষ থেকে শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসলে দীর্ঘদিন আমি প্রতিনিধি থাকা অবস্থায় আমি ওনাকে চিনতাম, ওনার সম্বন্ধে জানতাম। উনি লক্ষ্মীপুর সড়ক এবং জনপথ বিভাগের একজন কর্মচারী ছিলেন, একজন ড্রাইভার ছিলেন। আমার জানা মতে উনি অত্যন্ত সততা, দক্ষতা, আন্তরিকতা এবং নিষ্ঠার সাথে ওনার কর্মরত দিবসে উনি ওনার দায়িত্ব পালন করেছিলেন।